সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখার চেষ্টা করব এর উপরে কি আছে। 2-3 ধাপ পর্যন্ত উঠলাম, আসলে এর উপরে উঠতে এখনো সাহস পেলাম না।
ঢাকার আদি অঞ্চল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Rezwan Siddique. এখন আধুনিক ঢাকা বলতে বোঝায় গুলশান, বনানী, বারিধারা কিংবা ধানমন্ডি এলাকাকে। কিন্তু একটা সময় ছিল যখন পুরান ঢাকা ছিল আভিজাত্যপূর্ণ এলাকা। ব্যবসার জন্য দেশ বিদেশ থেকে অনেক মানুষ এখানে আসতেন এবং বসবাস করতেন। তারা বসবাসের জন্য দৃষ্টিনন্দন বাসভবন নির্মাণ করেছিলেন। দর্শক, সেই বাসভবনগুলো ঠিক কী অবস্থায় আছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
অতীতের মাঝে নিজের শেকড়কে যারা খুঁজে ফেরেন তাদের জন্য পুরনো বাড়ি মানেই এক রহস্যময় গুপ্ত ভাণ্ডার। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সেসব বাড়ির দেয়ালের কারুকাজ, জানালার কপাট, বারান্দার গ্রিলও যেন ইতিহাস বলে যায়। কিন্তু কাছ থেকে সেসব ইতিহাস ছুঁয়ে দেখার সুযোগ খুব কমই মেলে।
এখানে হাঁটতে আমার খুব ভালো লাগে। আপনি যখন রাস্তার দুপাশ দিয়ে হাঁটবেন তখন অনেক পুরনো বাড়ি খুঁজে পাবেন।
ভিডিও তৈরির সুবাদে যে কাজটি আমাকে সবথেকে বেশি আনন্দ দিয়েছে তা হলো পুরান ঢাকা চষে বেড়ানো। রাস্তার অলিগলি ধরে গন্তব্যহীনভাবে হেঁটে বেরিয়েছি এ প্রান্ত থেকে ও প্রান্ত, ছুঁয়ে দেখেছি ইতিহাসের নানা স্থাপনা। সেরকম একটি নিদর্শন দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের। পর্দায় যে স্থাপনাটি দেখছেন এটি ফরাশগঞ্জের বিকে দাস রোডের ৪৫ নম্বর বাড়ি। সবার কাছে বড় বাড়ি হিসেবে পরিচিত এই ভবনটি প্রায় ১৫০ বছরের পুরনো। কি চমৎকার গ্রিক স্থাপত্যশৈলী, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তবে কালের বিবর্তনে অযত্ন অবহেলায় জৌলুস হারিয়েছে। টিকে আছে কিছু কারুকাজ যা মন খারাপ করে দেয়। ভেতরে ঢুকে খানিকটা অবাক হলাম, এ তো দেখি আসবাব তৈরির কারখানা। দেখে বোঝার উপায় নেই যে এটা একটা ঐতিহাসিক বাড়ি।
সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখার চেষ্টা করব এর উপরে কি আছে। বেশ কয়েক ধাপ সিঁড়ি পার হতে হয়, তারপর একটি কাঠামো দেখা যাচ্ছে।
নব্য ধ্রুপদী নকশার এ বাড়িটি তৈরি করা হয় ১৯০৫ কিংবা ১৯১০ সালের দিকে। এ বাড়িটায় মোট ভবন দুটি, সামনের অংশটুকু তিনতলা, পেছনেরটা দ্বিতল। কক্ষ সর্বসাকুল্যে ৯ থেকে ১০টি, মাঝখানে বড় উঠান।
আমি এখন দাঁড়িয়ে আছি পুরান ঢাকার অন্যতম নান্দনিক স্থাপনা বড় বাড়িতে। এটি নির্মাণ করেছিলেন প্রসন্ন কুমার দাস। তিনি ছিলেন বরিশালের বড়ঘর স্টেটের জমিদার।
১৯৪৭ সালের দেশভাগের সময় পরিবার সহ ভারতে চলে যান তিনি। তার কাছ থেকে এই বাড়িটি কিনে নেন ঢাকার এক সম্ভ্রান্ত পরিবার। বর্তমানে এই বাড়িটি অযত্ন আর অবহেলায় পড়ে আছে।
১৯৪৭ সালে দেশভাগের সময় পুরান ঢাকার অনেক সম্ভ্রান্ত হিন্দু পরিবার ভারতের কলকাতায় চলে যায়। আবার কলকাতা থেকে অনেক মুসলিম ঢাকায় আসেন। এ সময় কোনো কোনো বনেদি পরিবারের মধ্যে বাড়ি ভূসম্পত্তির মালিকানা বদলের সুযোগ ঘটে। বড়বাড়ির মালিক প্রসন্ন কুমার দাশও পেরেছিলেন। বাড়িটি কিনে নেয় ঢাকার একটি পরিবার। ঐতিহ্যবাহী বাড়িটি এখন ভগ্নদশা। স্তম্ভগুলো কোনো মতে টিকে আছে, ক্ষয়ে গেছে পলেস্তারা, ভেঙে গেছে দেয়াল ও ছাদের বিভিন্ন অংশ। চারপাশে দেখে মনে হবে যে কোনো সময় বাড়িটি ভেঙে পড়তে পারে।
আমি এখন বড় বাড়ির শতবর্ষী একটি কাঠের সিঁড়ি বেয়ে কিছু দূর উঠব। জানি ঝুঁকিপূর্ণ, তবে একটু উঠে দেখি কি অবস্থায় আছে। আসলে ঐতিহাসিক এ ধরনের সিঁড়িতে উঠতে আমার বেশ ভালো লাগে। এই 2-3 ধাপ পর্যন্ত উঠলাম। আসলে এর উপরে উঠতে এখনো সাহস পেলাম না, কেননা যে কোনো সময় এটি ভেঙে যেতে পারে। কেননা এই যে অবস্থা আপনারা দেখাচ্ছি, নড়বড়ে অবস্থা, এটি সংস্কার করা হয় না, যে কারণে একটি ঐতিহাসিক একটি সিঁড়ি যার বয়স প্রায় 100 ছাড়িয়ে গেছে বা 100-র কাছাকাছি, সেই সিঁড়িটি এখন খুবই বাজে অবস্থায় পড়ে আছে। আমি মনে করি এই সিঁড়িটির সংস্কার করা উচিত। তাহলে আমি কেন, আমাদের পরবর্তী যে প্রজন্ম তারাও কিন্তু এই ইতিহাসের স্পর্শে আসতে পারবে।
এতদিন বড়বাড়ি সহ বিকে দাস রোডের ঐতিহ্যবাহী বাড়িগুলো রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের সংরক্ষিত সম্পত্তি ছিল। কিন্তু ২০১৭ সালের ২৯ নভেম্বর রাজউকের সর্বশেষ গেজেটে এখানকার বাড়িগুলো সংরক্ষিত সম্পত্তির তালিকা থেকে বাদ পড়ে যায়।
এইসব বাড়িগুলি হেরিটেজে পড়ছে, ওইসব বাড়িগুলি সরকার বিভিন্ন অঙ্কের টাকা নিয়ে সরকার ওই Heritage মুক্ত করে দিচ্ছে, আওতামুক্ত। এবং আমরাও চাই এটা আওতামুক্ত হোক। কারণ কি, আজকে আমরা দুই ভাই, আমার দুই ভাইয়ের ঘরে আর দুইজন, চারজন হলো, চারজনের ঘরে আরো আটজন হলো, এরা যাবে কই? জায়গা তো আর বাড়ছে না, আমরা তো ফ্যামিলি বাড়ছি। তো সেক্ষেত্রে তো আমরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা পাইনি, না পাওয়াতে আমি অন্যায়ের পথ বেছে নিচ্ছি। অসাধু একটা Heritage কোম্পানি, তারও আবার রাজউক, তারা একটা বিশাল অঙ্কের টাকা নিয়ে, যেখানে রাজউকের অনুমোদনের জন্য আমার হয়তো বা 1 লাখ টাকা লাগতো, এখন এটা ওই হেরিটেজের কারণে আমার তাকে 6 লাখ টাকা দিতে হচ্ছে। তাহলে রাজউকের ব্যবসা হচ্ছে প্রত্নতত্ত্ব বিভাগের।
বড়বাড়ির পাশে অবস্থিত লক্ষ্মী ভিলা, এটির মালিক ছিলেন বসন্ত কুমার দাস, যিনি প্রসন্ন কুমার দাসের ভাই। তিনিও দেশভাগের সময় বাড়ি অদল বদল করে কলকাতায় চলে যান। বাড়ির বর্তমান মালিক বাড়িটির সংস্কার করেছেন।
বড়বাড়িও এখন একটি ব্যক্তিগত সম্পত্তি, তবু শতবর্ষী এই বাড়ি ঢাকার ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এমন স্থাপনা না ভেঙে মালিকের স্বার্থ রক্ষা করে কিভাবে সংরক্ষণ করা যায় সেই চেষ্টাই বরং করা উচিত।